দেখেন, এই যে বাচ্চারা মসজিদে আসে, তাই না? আমরা অনেকেই আছি বোকা মানুষ, কিছু মানুষ আছি রূঢ় মেজাজের, বিশেষ করে বৃদ্ধ যারা, এরা কি করি, এই বাচ্চাদেরকে মসজিদের কাতার থেকে বাহিরে বের করে দিই, এই যাও পিছনে কাতারে চলে যাও। সাইজ তলে বাচ্চাটা গেলে কিন্তু বলে না যে এখানে একটা নগ্ন সিনেমা হচ্ছে, তোমাদের দেখা হবে না, তুমি বাড়ি যাও, এটা বলে না। তো মসজিদে আসলে প্রথম কাতারে দাঁড়ালে ওকে নিচে বাহির করে দেওয়া হয়, যাও তুমি ছোট বাচ্চা নিচে যাও। কি আচরণ আমাদের! আপনাকে প্রশ্ন করছি, আপনি যে বাচ্চাটার সাথে এই আচরণ করলেন, এই বাচ্চা আপনার কাছ থেকে কি শিখলো? ও কি শিখলো? ও যখন যুবক হবে, ও মসজিদে এসে ছোট বাচ্চারা মসজিদে আসলে কি করবে? ও নিজ দিক তাড়িয়ে দিবে, যাও তোমরা নিচে যাও, তোমরা ছোট। তাহলে বাচ্চাদের সাথে এই আচরণ ঠিক নয়। বাচ্চারা মসজিদে আসবে, এই বৃদ্ধরা কি আজীবন থাকবে? তাহলে আগামীতে এই মসজিদে কে সালাত পড়বে? আপনি ওদেরকে বের করে দিলেন, ওরা বড় হওয়ার পরে মসজিদে আসবে না, বৃদ্ধরা সবাই মারা গেল, মসজিদ ফাঁকা, মুয়াজ্জিন এসে আজান দিয়ে একাই সালাত পড়ে বাড়ি চলে যাবে নাকি? তাহলে এই বাচ্চারা মসজিদে আসবে। তবে বাচ্চাদেরকে একটু বলছি, তোমরা একটু ভালো করে খেয়াল রাখো, তোমরা এইটুক জায়গায় দাঁড়াবে না, ইমামের পেছনে তোমরা দাঁড়াবে না, তোমরা একটু সাইডে দাঁড়াবে। কেন? ইমামের পিছনে কিছু যোগ্য মানুষ প্রয়োজন, যারা ইমামের ভুল ধরতে পারবে। ইমাম কেরাতে ভুল করেছে, একটা সূরা আটকে গেছে, এমন মুসল্লি এখানে থাকতে হবে যে ওটা বলে দিতে পারবে, অথবা রুকু সেজদাতে একটু ত্রুটি হয়েছে, তখন লুকমা দিতে পারবে, সুবহানাল্লাহ বলে তার ভুলটা ধরিয়ে দিতে পারবে। এমন যোগ্য কিছু মানুষ ইমামের পিছনে থাকবে। তোমরা একটু সাইডে দাঁড়াবে, দ্বিতীয় কাতারে তৃতীয় কাতারে দাঁড়াবে, কোনো মুসল্লি যেন তাদেরকে বের করে না দেয়, এই দিকটা খেয়াল রাখবেন। আপনি যে আচরণ করছেন, সন্তান ওই বাচ্চা ওই আচরণ শিখবে। সুতরাং আপনি খারাপ আচরণ করছেন, ওই বাচ্চাটাও কিন্তু খারাপ আচরণটাই শিখবে। সুতরাং আমরা যারা বড় আছি তারা তাদের প্রতি উদার হব, তাদের প্রতি এইরূপ আচরণ করব।